জয় হিন্দ। তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল philosophical Solution Center. আমি তোমাদের সঙ্গে রয়েছি বিপ্লব বিশ্বাস। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও। তোমরা জানো যে থার্ড সেমিস্টার মানে ফোর্থ সেমিস্টার অলরেডি আমি 6th semester already আমি সিসি যে 13টা রয়েছে সেটা আপলোড করে দিচ্ছি। তোমরা হয়তো এটা তার পরপরই পাচ্ছ এবং তোমাদের সব এই সিক্স সেমিস্টারটা আপলোড হলে সব মোটামুটি ফিলসফির যত suggestion ছিল সবই আপলোড হয়ে যায়। যেমন থার্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার বলো, সব আপলোড হয়ে গেছে। তারপরে সেকেন্ড সেমিস্টার বলো, সব আপলোড হয়ে গেছে, শুধু সিক্স সেমিস্টার বাকি রয়েছে। আরও এরপরে দুটো ভিডিও তোমাদের হয়তো আসবে, DSC 3, DSC 4। তো তোমরা দেখতে থাকো। যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অতি সত্বর সাবস্ক্রাইব করে দিও এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব মানে তোমার লাইক শেয়ার তো করোই, লাইক করো এবং শেয়ার করো, প্রচুর শেয়ার করে, প্রচুর পরিমাণে শেয়ার করো, বন্ধুদের দেখার সুযোগ করে দাও, কারণ তোমার মতনই তোমার বন্ধু একজন। তো আর বেশি দেরি না করে আমরা সরাসরি চলে যাই আজকের যে DSC 4 যে অ্যাপ্লাইড এথিক্সের মধ্যে কি কি কোশ্চেন তোমাদের থাকতে পারে বা কেমন কোশ্চেন এবার তোমাদের পরীক্ষায় আসবে। তো সবার প্রথমে দেখো, প্রথম কোশ্চেন আমি রেখেছি এখানে, কারণ তোমরা জানো DSC 4 যে রয়েছে, DSC 4 applied ethics যেটা রয়েছে, what are the principle in deep ecology বা ডিপ ইকোলজিক্যাল এথিক্স, অর্থাৎ what are the principle of deep ecological ethics, বা এটাকে পরীক্ষায় তোমাদের যদি আসে ল্যান্ড এথিক্স নামে, যে land ethics, what do you mean by the land ethics বা আর্নেনাইস যে ডিপ ইকোলজি, সেই বিষয়কে বা নন অ্যানথ্রোপোসেন্ট্রিক ভিউজ এর সঙ্গে কিন্তু যুক্ত, তোমরা কিন্তু মনে রেখো। তারপরে আমি আর একটা কোশ্চেন রেখেছি, write a note on moral status of the fetus following Peter Singer, অর্থাৎ পিটার সিঙ্গারকে অনুসরণ করে তোমাদের যে ভ্রূণের যে নৈতিকতার মধ্যে সেই মোরাল স্ট্যাটাসটা কি রয়েছে, বা এটা ছাড়াও পরীক্ষায় এরকম আসতে পারে, is abortion right or wrong discuss, বা is abortion moral issues in medical ethics, অর্থাৎ মেডিকেল এথিক্সে কি এটা কি মোরালি কোনো একটা ইস্যু বলা যায়, বা এটার কি, এই সব বিষয় তোমাদের কিন্তু বিষয়কে ব্যাখ্যা করতে হবে। তো আমরা জানি যে is abortion is right or wrong, এটা কি তাহলে এটাও নৈতিকতা। বা যদি আসে what do you mean by abortion and অ্যাবর্শনের যদি মনে করো আসে লিবারেল যুক্তিগুলি ব্যাখ্যা করো, তাহলে কিন্তু তোমাদের এই কোশ্চেনটাই লিখতে হবে। আর যদি আসে যে রক্ষণশীল বা অ্যাবর্শন সম্পর্কে একটি টিকা লেখো, তাহলে সেখানে শুধু এটা লিখলে হবে না, তোমাদের কিন্তু সেখানে লিখতে হবে কি, সেখানে রক্ষণশীলদের মতো কিন্তু তোমাদের লিখতে হবে।
তো তারপরে কোশ্চেন আমরা চলে যাই, what is applied ethics? Applied ethics বলতে আমরা কি বুঝি? Explain the nature and scope of applied ethics, অর্থাৎ এই যে ব্যবহারিক নীতিবিদ্যার কি লিখতে হবে, প্রকৃতি কেমন এবং পরিধি কি, অর্থাৎ কি কি নিয়ে আলোচনা করবে, কি কি বিষয়বস্তু কি এর। এবং তারপরে আমি কোশ্চেন রেখে দিলাম, what are the cause of suicide, এবং সুসাইডের বিভিন্ন প্রকার আসতে পারে এখানে, বা যদি পরীক্ষায় কোনো একটা বিষয় আসে সুসাইডের অলট্রুইস্টিক সুসাইডকে ব্যাখ্যা করো, তা তোমাদের লিখতে হবে। তা তোমরা সুসাইডকে পড়ে রাখো, what do you mean by suicide, বা write a short note on suicide as a type including the type, exclude করো না এটাকে। তারপরে রয়েছে write a note on discriminations of the basis of race, তার মানে রেসিজম যেটা, অর্থাৎ জাতি বৈষম্য এবং কাস্ট সিস্টেমকে আলোচনা করো। অর্থাৎ এই দুটো কোশ্চেনের মধ্যে যে কোনো একটা পরীক্ষায় তোমাদের আসতে চলেছে এবং আসবে, তোমরা দেখবে পরীক্ষায়। Write a note on man nature relationships, তার মানে মানুষের সঙ্গে এই প্রকৃতির কি সম্পর্ক বা কি রিলেশন রয়েছে, অর্থাৎ এটা আমরা নীতিবিদ্যার এটা এথিক্সের এটা একটা সরি এটা এনভায়রনমেন্টাল এথিক্সের কিন্তু একটা বিষয়, তোমরা কিন্তু সেটাকে দেখে নিও। তারপরে আমি কোশ্চেন রেখেছি write a note on liberal feminism, তার মানে উদারপন্থী যে ফেমিনিজম সেই ফেমিনিজমকে তোমাদের লিখতে হবে, অথবা write a short on feminism. এখানে তোমরা উদারপন্থী মতবাদকে যদি ব্যাখ্যা করতে চাও তাহলে তোমাদের ব্যাখ্যা করতে হতে পারে যে ব্যাখ্যা করবে ম্যারি উইলস্টন ক্রাফটের যে নারীবাদ রয়েছে সেই ম্যারি উইলস্টন ক্রাফটের নারীবাদকে তোমরা ব্যাখ্যা করতে পারো, এবং হিস্ট্রিক্যাল মুভমেন্ট অফ কি ফেমিনিজম অ্যাকর্ডিং টু কি ম্যারি উইলস্টন ক্রাফট সেটাকেও করতে পারো। কিন্তু যদি আসে যে ফার্স্ট ওয়েভ বা সেকেন্ড ওয়েভ বা থার্ড ওয়েভ ফোর্থ ওয়েভ এরকম যদি আসে তাহলে কিন্তু এটা লিখলে হচ্ছে না, এটা সেকেন্ড ওয়েভটা হলে হবে। কিন্তু সেকেন্ড ওয়েভকে যদি আসে explain the second wave of feminism, তাহলে তোমরা এটা লিখলে কিন্তু হয়ে যাবে। তারপরে আমি কোশ্চেন রেখেছি দেখালো write a short note on environmental ethics, অর্থাৎ এনভায়রনমেন্টাল নীতিবিদ্যা বলতে কি বোঝো বা what is importance in modern time বা মডার্ন সোসাইটি, এরকম সঙ্গে কোশ্চেন এটা আসতে পারে, ঘাবড়ে যাবে না কিন্তু, হ্যাঁ। তারপরে আমি কোশ্চেন রেখেছি দেখো explain different types of euthanasia with example, তার মানে ইউথানেসিয়াকে তোমাকে পড়তে হচ্ছে। তাহলে কয়েকটা ছোট ছোট বিষয় আছে, একবারে পড়ে নেবে, সঙ্গে রাখবে, দেখবে পরীক্ষায় গিয়ে তোমারই লাভ হবে। তারপরে আমি লিখেছি discuss the subject matter of the declaration of the human rights, তার মানে what do you mean by the human rights, human rights বলতে কি বোঝো, এবং সেই ডিক্লিয়ারেশন আছে, সেই হিউম্যান রাইটসের মধ্যে কতগুলি ডিক্লিয়ারেশন রয়েছে, সেই ডিক্লিয়ারেশনগুলি কি, সেই বিষয়কে তোমাদের কিন্তু ব্যাখ্যা করে দেখাতে হবে।
তারপরে আমি কোশ্চেন রেখেছি, write a short note on suicide. Suicide বলতে কি বোঝো? আত্মহত্যা। Is suicide a moral crime? এটা কি নৈতিক দিক থেকে কি এক ধরনের অপরাধ? আলোচনা করো। Explain the classifications of feministics movement with purpose and function of each. তাহলে ক্লাসিফিকেশন অফ ফেমিনিস্টিক মুভমেন্ট, তার মানে এই যে ভাগ ওয়েবগুলি আছে সেই ওয়েবগুলির কথা বলা হচ্ছে। এইটুকুই আমি তোমাদের কোশ্চেন রেখেছি এবং সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ তোমরা সবাই এই পর্যন্ত যখন দেখছো তার মানে মন দিয়ে দেখেছো। তোমরা যে সময়কে নষ্ট করলে আমার মনে হয় না এই সময় তোমরা নষ্ট হলো। আমি একদম সত্যি আমি মনের থেকে বলছি, আমি আমার ইনস্টিংক্ট থেকে বলছি, এই সময় তোমরা নষ্ট করলে না, সময়কে তোমরা কি করলে, ইউজ করেছো ইউটিউবের মধ্যে, এটা অর্থাৎ ইনভেস্ট করেছো, এটা ডাবল হয়ে তোমাদের কাছে ফিরে আসবে, দেখবে। তো আর বেশি কথা নয়, অনেক বড় বড় কথাও বলা মুশকিল, বলছি না। তো আশা করি তোমাদের এগুলি আসবে এবং এগুলি দেখো তোমরা, এর বাইরে একটাও কোশ্চেন আসবে না। সবাইকে ধন্যবাদ দিয়ে ভিডিও এখানে শেষ করছি। জয় হিন্দ।